দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে ডক্টর ইউনূসের বাসভবন যমুনায় ঢুকে পড়েছে লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মীরা।
মাত্র 2 মাস আগেই কঙ্গোর মাটিতে পা রেখেছিল বাংলাদেশ পুলিশের একমাত্র অবশিষ্ট শান্তিরক্ষী সদস্যরা। 70 জন নারীসহ 180 সদস্যের একটি ইউনিট, যারা জাতিসংঘের পতাকা তলে দায়িত্ব নিয়েছিল বিশ্ব শান্তি রক্ষায়। কিন্তু আজ সেই একই জাতিসংঘ তাদের ফিরিয়ে দিচ্ছে নভেম্বরের মধ্যেই।
যে আশঙ্কা করা হচ্ছিল সেটাই হলো। জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী থেকে প্রত্যাহার করা হলো বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর একটা বড় অংশকে। মধ্য আফ্রিকার গৃহযুদ্ধ দীর্ণ কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্র থেকে শান্তিরক্ষা মিশনে থাকা বাংলাদেশ পুলিশের একমাত্র অবশিষ্ট দলটিকে মঙ্গলবার সেখান থেকে প্রত্যাহারের নির্দেশ দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে।
জুলাই সনদ নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ আরো স্পষ্ট হয়ে উঠল। এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। আপনারা জানেন,
এটা রাজনৈতিক দল হিসাবে বলেন বা রাজনৈতিক দলের বাইরেও বলেন, এনসিপি এবং এনসিপির নেতাদের জন্য আসলে একটা বড় ধরনের ধাক্কায় আমি বলতে পারি। কারণ তাদের আগামী দিনের নিরাপত্তা বলেন, সুরক্ষা বলেন, অনেক ধরনের ঝক্কি ঝামেলা বলেন, সবকিছু থেকে বাঁচতে এই জুলাই সনদ খুবই জরুরি। তবে জুলাই সনদের মধ্যে এনসিপির যে দাবি দাওয়া, এমন অনেক দাবি দাওয়া আছে যেটা মনে করছে এই যে আমাদের জুলাই সনদের যেই কমিটি আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই। সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকারে আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই। দর্শক, আমরা ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
আমরা আমাদেরটা দিয়ে দিব, তারা আমাদের ক্ষতি করবে, আমরা তাদের ক্ষতি করবো না। আমরা জুলাই ঘোষণাপত্র দিব, সেটাই তাদের আইনিভাবে 100% করতে হবে। পুরো দুনিয়া না, আইনিভাবে ওইভাবে আনতে হবে। আমরা যেটা দিব তাদের মূলা ফুলাবো আমরা নিব না, আমরা সুন্দরভাবে আমরা বলবো ভাই।
আপনারা যদি আমার কথা না শুনেন, আপনারা যদি সাদা চেয়ারের আসনগুলো গ্রহণ না করেন, আমাদের সাথে কথা বলতে আসতেছে ঐক্যমত কমিশনারের পক্ষ থেকে প্রতিনিধি দল। আগে পরে যত মিছিল মিটিং হয়েছে সেইটা 4-5 জন প্রতিনিধি গিয়ে প্রতিনিধিত্ব করেছে, কিন্তু এই প্রথম সারা বাংলাদেশ থেকে আসা আহতদের সাথে সরকারি প্রতিনিধিরা সরাসরি কথা বলবে। সেই জন্য আমি বলেছিলাম, সম্মান যে পাওয়ার যোগ্যতা রাখে তাকে সম্মান দিতে হবে।
এটা রাজনৈতিক দল হিসাবে বলেন বা রাজনৈতিক দলের বাইরেও বলেন, এনসিপি এবং এনসিপির নেতাদের জন্য আসলে একটা বড় ধরনের ধাক্কায় আমি বলতে পারি। কারণ তাদের আগামী দিনের নিরাপত্তা বলেন, সুরক্ষা বলেন, অনেক ধরনের ঝক্কি ঝামেলা বলেন, সবকিছু থেকে বাঁচতে এই জুলাই সনদ খুবই জরুরি। তবে জুলাই সনদের মধ্যে এনসিপির যে দাবি দাওয়া, এমন অনেক দাবি দাওয়া আছে যেটা মনে করছে এই যে আমাদের জুলাই সনদের যেই কমিটি আছে তারা মনে করছে এখানে অনেক কিছুই আসলে তাদের দাবিটা আবার বিএনপির সাথে মিলছে না, বিএনপিটা জামাতের সাথে মিলছে না। তো সকলেরটা একদম শতভাগ তো সবার মতামত নিয়ে কোনো কাজ করা সম্ভব না। তো সেখান থেকে একটা বাছাবাছি কইরা একটা জায়গায় ঐকমত্য তৈরি হয়েছে। তবে এনসিপি কিন্তু আজকে ঘোষণা দিয়েছে যে জুলাইয়ের যে খসড়া সনদ আসছে, জুলাইয়ের যে সনদ আসছে সেইখানে তারা সাইন করবে না। কেন করবে না? কারণ এটা তাদের মনোপুত হয়নি। তো আমরা ভাবছিলাম জাতীয় ঐকমত্য কমিশনের যিনি সহসভাপতি আছেন আলী রিয়াজ সাহেব, তিনি হয়তো একটু পজিটিভ হবেন বা নমনীয়তা দেখাবেন, কিন্তু তারা কিন্তু ভিন্ন বার্তা দিয়ে বসছে। একটু আগে আমাদের অধ্যাপক আলী রিয়াজ সাহেব তিনি বললেন যে রাজনৈতিক দলগুলোর সাথে দীর্ঘ আলাপ আলোচনার পর জুলাই সনদের যে খসড়া চূড়ান্ত করা হয়েছে, এখন কিন্তু চূড়ান্ত হয়ে গেছে, এইটা আগামীকালকে স্বাক্ষর হয়ে গেলে, এখন আগামীকালকে বিএনপি স্বাক্ষর করবে, বেগম খালেদা জিয়াকে দাওয়াত পাঠানো হয়েছে, জামাত আসবে, অনেকে এখানে আসবে। তবে কেউ যদি মানে আগামীকালকে যদি স্বাক্ষর হয়ে যায়, সেইটাকে আর সংশোধনের সুযোগ থাকবে না এই ইন্টারিম সরকারের আমলে। পরবর্তী সময় রাজনৈতিক দলগুলো চাইলে হয়তোবা সেখানে পরিবর্তন আনতে পারবে, কিন্তু আর পারবে না। তো তাহলে এনসিপি যে সাইন করবে না, এইখানে একটা অপশন আলী রিয়াজ সাহেব রেখেছেন। তিনি বলছেন যদি কোনো দল আগামীকাল জুলাই সনদে স্বাক্ষর করতে না পারেন বা না করে, সেক্ষেত্রে পরে তারা স্বাক্ষর করতে পারবেন বলেও তিনি বক্তব্য দিয়েছেন। বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে উনি বলছেন যে আমাদের অবস্থানটা হচ্ছে সবচেয়ে বেশি লোককে অংশগ্রহণ করানো, সেজন্যই দরজাটা বন্ধ করতে চাচ্ছি না। আমরা বলছি যে কোনো কারণে যদি কেউ আগামীকাল সনদে স্বাক্ষর করতে না পারে, তারা চাইলে পরেও স্বাক্ষর করতে পারবেন। তবে আমরা চাই জুলাই শহীদদের স্মরণ করে সবাই যেন আগামীকালের অনুষ্ঠানে আসেন এবং সনদে স্বাক্ষর করেন। এখন এটা কেন হয়েছে, তিনি যেই জায়গাটা খোলা রাখছেন, আমার কাছে মনে হয় যে আপনার এনসিপি সহ এখানে পাঁচটা দল, আমার ধারণা এনসিপি, সিপিবি, গণফোরাম সহ পাঁচটি দল। দেখি আমরা একটু যে জুলাই সনদে, জাতীয় জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠানের আগে সংশোধিত খসড়া না পেলে, মানে সংশোধন না করলে সই করবে না বাম ধারার চারটি দল এবং গণফোরাম। আর এনসিপির বিষয়টা এখনো পেন্ডিং আছে। আমরা যতটুকু দেখছি তাদের নেতাদের বক্তব্য যে তারা এখানে সাইন করবে না। তবে আগামীকালকে ভিন্নতা আসতেও পারে, আবার নাও আসতে পারে। তো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে জুলাই যেই খসড়া সনদ, এখানে আসলে সবার স্বাক্ষর করা উচিত। কেউ যদি বয়কট হয়ে যায়, এখন সিপিবি আসলে কি না আসলে কি, যে বামধারার দলগুলো আছে এগুলো এত ইম্পর্টেন্ট না, তবে সরকার এখানে প্রায়োরিটি দিচ্ছেন। তো এখানে মূল হচ্ছে বিএনপি এবং জামাত বা এনসিপি। তো এনসিপির নেতারা, আমি যখন নিউজটি করছি হয়তোবা রাতারাতি তাদের পরিবর্তন হতে পারে সিদ্ধান্তের ক্ষেত্রে, অথবা রাতের সময়টা বাকি আছে, এখানে পরিবর্তিত ইন্টারনালি কোনো কিছু হতেও পারে। বাট আমিও চাই প্রত্যেকে তারা এটাতে স্বাক্ষর করুক। আর এই উপলক্ষে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এবং এটা লাইভ সম্প্রচার করা হবে, এটা নিয়ে কিন্তু বিশাল আয়োজন একটা আছে আগামীকালকে, হয়তো সরাসরি আপনারা আজকে টেলিভিশনে দেখবেন। আমি যখন নিউজটি করছি একদিন আগে করছি, আর এর মাঝখানে হয়তো অনেক পরিবর্তন আসতে পারে। তবে আমার কাছে মনে হচ্ছে যে ইন্টারিম শক্ত অবস্থানে আছে। ভালো থাকুন।
মাত্র 2 মাস আগেই কঙ্গোর মাটিতে পা রেখেছিল বাংলাদেশ পুলিশের একমাত্র অবশিষ্ট শান্তিরক্ষী সদস্যরা। 70 জন নারীসহ 180 সদস্যের একটি ইউনিট যারা জাতিসংঘের পতাকা তলে দায়িত্ব নিয়েছিল বিশ্ব শান্তি রক্ষায়। কিন্তু আজ সেই একই জাতিসংঘ তাদের ফিরিয়ে দিচ্ছে নভেম্বরের মধ্যেই। প্রশ্ন উঠছে, এটা কি কেবল অর্থ সংকট নাকি বাংলাদেশের আন্তর্জাতিক ভাবমূর্তি আর সত্যি তলানিতে ঠেকেছে? ডক্টর ইউনূসের রাজত্বকালে এই সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকারের কূটনৈতিক ব্যর্থতা কি এখন নগ্নভাবে সামনে চলে এসেছে? চলুন বিশ্লেষণ করি।
The business স্ট্যান্ডার্ডের হাতে আসা জাতিসংঘের গোপন নথিতে বলা হচ্ছে, কঙ্গো, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র, দক্ষিণ সুদান সব মিশনে ধাপে ধাপে সদস্য সংখ্যা কমানো হচ্ছে। কিন্তু বাংলাদেশই একমাত্র দেশ যাদের পুরো শান্তিরক্ষী প্রত্যাহারের নির্দেশ দেওয়া হয়েছে। ক্যামেরুন, সেনেগাল, মিশর তাদের শান্তিরক্ষী কেবল আংশিকভাবে কমানো হবে। অর্থাৎ অর্থ সংকটের কারণে তো সবার ক্ষেত্রেই একই, তাহলে কেন বাংলাদেশ পুরোপুরি বাদ যাচ্ছে? জাতিসংঘ বলছে বাজেট সংকোচন, বাংলাদেশ পুলিশ সদর দপ্তর বলছে অর্থের টান। কিন্তু যারা 30 বছরের বেশি সময় ধরে শান্তিরক্ষার সুনাম বয়ে এনেছে, সেই ইউনিটকে এক ঝাটকায় ফিরিয়ে দেওয়া এটি কেবল আর্থিক সিদ্ধান্ত? 1989 সালে নামিবিয়ায় প্রথম মিশন নিয়ে বাংলাদেশ পুলিশ আন্তর্জাতিক অঙ্গনে নিজেদের পরিচিত করে তোলে। এরপর 3 দশকে 26টি মিশন, 24টি দেশ, 21,000-এরও বেশি কর্মকর্তা। আফ্রিকার কঙ্গো, সুদান, দক্ষিণ সুদান, মধ্য আফ্রিকা সব জায়গাতেই ছিল বাংলাদেশের উপস্থিতি। আর নারীরা 2005 সাল থেকে জাতিসংঘের ইতিহাসে প্রথম নারী এপিইউ পাঠিয়ে বাংলাদেশ গড়েছিল এক রেকর্ড। জাতিসংঘের সদর দপ্তর থেকে শুরু করে বিভিন্ন ফোরামে সেই ইউনিটকে উদাহরণ হিসেবে তুলে ধরা হয়েছিল বাংলাদেশ মডেল হিসেবে। কিন্তু এখন যে ইউনিট মাত্র আগস্টে মোতায়েন হলো, সেপ্টেম্বর থেকে কাজ শুরু করলো, অক্টোবরে শুনছে ফিরে যাও। এটা কি অর্থনীতি নাকি কূটনীতি? কঙ্গো থেকে একজন কর্মকর্তা জানালেন, জাতিসংঘ মিশনের পুলিশ কমিশনার আমাদের ইউনিট কমান্ডারকে এ বিষয়টি মৌখিকভাবে জানিয়েছে, এখনও কোনো আনুষ্ঠানিক চিঠি পায়নি। তিনি বলেন, আমরা ভালো পারফর্ম করেছি, তবু এই সিদ্ধান্ত বেশ হতাশাজনক। আরেকজন নারী কর্মকর্তা বলেন, আমাদের নারী এপিইউ শুধু পুলিশের অর্জন নয়, এটি ছিল জাতীয় গৌরব। এখন সেই গৌরবটাই সংকটে। জাতিসংঘ মহাসচিবের কঙ্গো বিষয়ক বিশেষ প্রতিনিধি মাত্র 2 মাস আগে তাদের মেডেল পরিয়ে গেছেন। তখন জাতিসংঘ জানিয়েছিল বিরল স্বীকৃতি। তাহলে হঠাৎ এই পালাবদল কেন? জাতিসংঘের শান্তিরক্ষা মিশন শুধুই প্রশাসনিক বিষয় নয়, এটি একটি কূটনৈতিক শক্তি পরিমাপের মঞ্চ। দেশ দেশগুলোর আন্তর্জাতিক প্রভাব থাকে, তাদের শান্তিরক্ষী সচরাচর একেবারে বাদ পড়ে না। সেনেগাল, মিশর বা ক্যামেরুন তারা আফ্রিকার ইউনিয়নের ঘনিষ্ঠ, তাদের লবিং শক্তিশালী। আর বাংলাদেশ, সাম্প্রতিক মাসগুলোতে জাতিসংঘে বাংলাদেশের অবস্থান কেমন? মাইক্রোক্রেডিটের জনক ডক্টর ইউনূস এখন প্রধান উপদেষ্টা। দেশের অভ্যন্তরীণ রাজনীতি, মানবাধিকার, নির্বাচন প্রশ্নে জাতিসংঘের সঙ্গে সম্পর্ক টানাপোড়েন চলছে। আর অন্তর্বর্তী সরকার এখনও আন্তর্জাতিক স্বীকৃতির জন্য লড়ছে। এমন এক সময়ে জাতিসংঘের প্রশাসনিক কোনো সিদ্ধান্ত যদি বাংলাদেশের ওপর পুরোপুরি পড়ে, তা কি কেবল কাকতালীয় হয়? কূটনৈতিক ব্যর্থতা কি এখন নীতিগত সমস্যার রূপ নিচ্ছে? জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী মিশন কি সঠিকভাবে যুক্তি তুলে ধরতে পেরেছে? জাতিসংঘের শান্তিরক্ষী বাজেট 2024-25 অর্থ বছরে প্রায় 5% কমেছে, এটা সত্য। কিন্তু সেই কাটছাঁট হয়েছে সবার ক্ষেত্রেই। তাহলে কেন বাংলাদেশে একমাত্র পুরো ইউনিটকে সরিয়ে দেওয়া হচ্ছে?
জাতিসংঘের ফিনান্স ডিভিশনের নথিতে দেখা গেছে, আফ্রিকা স্থানীয় পুলিশ ফোর্সকে প্রাধান্য দিতে বলা হয়েছে যাতে খরচ কমে। অর্থাৎ আন্তর্জাতিক শান্তিরক্ষী সদস্যদের না রেখে স্থানীয় বাহিনীকে প্রশিক্ষণ দিতে চায় জাতিসংঘ। কিন্তু তবুও মিশর, সেনেগাল, ইথিওপিয়ার মতো দেশগুলো আংশিকভাবে টিকে আছে। বাংলাদেশ কেন নয়? এটি কি কেবল কূটনৈতিক নিষ্ক্রিয়তা, নাকি জাতিসংঘের ভিতরে কেউ আর বাংলাদেশের পক্ষে কথা বলছে না? বাংলাদেশের বর্তমানে অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে রয়েছেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রশ্ন উঠছে, জাতিসংঘ কি এখন বাংলাদেশকে ট্রানজিশনাল অথরিটি হিসেবে পুরোপুরি স্বীকৃতি দিচ্ছে না, নাকি আন্তর্জাতিক রাজনীতির খেলায় বাংলাদেশের স্থানটা এখন দুর্বল হয়ে পড়েছে? জাতিসংঘে শান্তিরক্ষা সংক্রান্ত সিদ্ধান্তে সাধারণত প্রভাব রাখে যুক্তরাষ্ট্র, ফ্রান্স, চীন, ভারত, আফ্রিকার গ্রুপ এবং আঞ্চলিক রাজনীতি। ডক্টর ইউনূস প্রশাসনের সঙ্গে ভারত ও চীনের সম্পর্ক এখন স্পষ্ট নয়। ভারত এখন বাংলাদেশের সীমিত যোগাযোগ রাখছে, চীন অপেক্ষার নীতিতে। ফলে কূটনীতিকভাবে বাংলাদেশ একা হয়ে পড়েছে। কঙ্গো মিশন থেকে বাংলাদেশের প্রত্যাহার, সেটি কি এই একাকিত্বের প্রতিফলন? একজন সাবেক এপিইউ অফিসার বলছেন, জাতিসংঘ সাধারণ সদস্য কমালে তা সব দেশের ক্ষেত্রে আংশিকভাবে হয়, এবার শুধু বাংলাদেশ পুরোপুরি বাদ, এটা আমাদের কূটনৈতিক দুর্বলতার প্রতিফলন। তিনি আরও যোগ করে বলেন, সরকারের উচিত ছিল জাতিসংঘের সঙ্গে সরাসরি আলোচনা করা, কিন্তু সেই উদ্যোগের কোনো চিহ্ন দেখা মেলেনি। বাংলাদেশের শান্তিরক্ষী পুলিশ ইউনিট শুধু জাতিসংঘের নয়, দেশের ভিতরেও ছিল গর্বের প্রতীক। নারীদের অংশগ্রহণ, পেশাদারিত্ব, শৃঙ্খলা সব মিলিয়ে এটি ছিল ন্যাশনাল ব্র্যান্ড ইমেজের অংশ। যখন বিদেশি সংবাদ মাধ্যম বলতো Bangladesh the top contributor to UN peacekeeping, তখন সেটি সরকারের জন্য যেমন মর্যাদা, তেমনি বৈদেশিক কূটনীতিতেও এক প্রকার পুঁজি। এখন সেই মর্যাদা ক্ষয়ে যাচ্ছে। একজন কর্মকর্তা বলছেন, আমাদের শুধু এই একটি ইউনিট বাকি ছিল, সেটিও যদি বন্ধ হয় তাহলে ভবিষ্যতে নতুন শান্তিরক্ষী দল পাঠানোর সুযোগ হারাবে বাংলাদেশ। প্রশ্ন হলো, অন্তর্বর্তী সরকার কি এটি বুঝতে পারছে যে এটা শুধু একটি ইউনিট ফেরত আসা নয়, এটি আসলে জাতিসংঘে বাংলাদেশের কূটনৈতিক উপস্থিতি সংকুচিত হওয়ার ইঙ্গিত? বাংলাদেশ যদি আগামী 1-2 বছরে কোনো নতুন শান্তিরক্ষা মিশনের সুযোগ না পায়, তাহলে সেটি দেশের জন্য তিনভাবে ক্ষতিকর হবে। এক, বছরে কোটি কোটি ডলার বৈদেশিক মুদ্রা আসা বন্ধ হয়ে যাবে। দুই, পুলিশ ও সেনাবাহিনীর অফিসাররা আন্তর্জাতিক প্রশিক্ষণ এবং অভিজ্ঞতা থেকে বঞ্চিত হবে। এবং তিন, জাতিসংঘে বাংলাদেশের দৃশ্যমান উপস্থিতি কমে যাবে, যা ভবিষ্যতে যে কোনো প্রস্তাব বা ভোটে প্রভাব ফেলবে। জাতিসংঘের শান্তিরক্ষা ইউনিটে থাকা মানে শুধু দায়িত্ব পালন নয়, এটি এক ধরনের সফট পাওয়ার, আর সেই সফট পাওয়ারটাই এখন প্রশ্নবিদ্ধ। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা বলছেন, এটি জাতিসংঘের বাজেট সংকোচনের স্বাভাবিক প্রক্রিয়া। প্রশ্ন হলো, তাহলে কেন আমরা একমাত্র দেশ যাদের পুরো ইউনিট ফিরছে? কেন জাতিসংঘের পক্ষ থেকে বাংলাদেশে কোনো বিকল্প মিশনের প্রস্তাব আসছে না? অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা এখনও আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিবাদ জানাননি। কূটনৈতিক পর্যায়ে কোনো লবিং হয়েছে বলেও জানা যায়নি। একজন সাবেক রাষ্ট্রদূত বলছেন, এই নীরবতা আসলে আত্মসমর্পণ, সরকার আন্তর্জাতিক অঙ্গনে আর সক্রিয় নয়। 1989 সালে বাংলাদেশ পুলিশ যখন প্রথমবার জাতিসংঘের পতাকা হাতে নিয়েছিল, তখন তা ছিল এক জাতির আত্মপ্রকাশের গল্প।
দারিদ্রতা পেরিয়ে সম্মান অর্জনের কাহিনী। আজ সেই পতাকা ফিরিয়ে আনা হচ্ছে অজুহাত অর্থ সংকট। কিন্তু আসল সংকট কি অর্থের নাকি আস্থার? জাতিসংঘের দরজায় বাংলাদেশের নাম থাকবে কিনা তা এখন নির্ভর করছে কূটনৈতিক প্রজ্ঞা, আন্তর্জাতিক আস্থা এবং রাজনৈতিক স্থিতিশীলতার উপর। ডক্টর ইউনূসের সরকার কি সেই আস্থা পুনরুদ্ধার করতে পারবে?
যে আশঙ্কা করা হচ্ছিল সেটাই হলো। জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী থেকে প্রত্যাহার করা হলো বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর একটা বড় অংশকে। মধ্য আফ্রিকার গৃহযুদ্ধ দীর্ণ কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্র থেকে শান্তিরক্ষা মিশনে থাকা বাংলাদেশ পুলিশের একমাত্র অবশিষ্ট দলটিকে মঙ্গলবার সেখান থেকে প্রত্যাহারের নির্দেশ দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। জাতিসংঘের অভ্যন্তরীণ নথি অনুসারে এই প্রত্যাহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে UN stabilisation mission in DR কঙ্গোর অধীনে। বাংলাদেশ পুলিশের 180 সদস্যের এই ইউনিটিতে 70 জনই মহিলা কর্মকর্তা রয়েছে। এখন সম্পূর্ণভাবে প্রত্যাহার হবে বাংলাদেশ পুলিশের ওই ইউনিটকে। জাতিসংঘের নথিতে উল্লেখ করা হয়েছে, বাংলাদেশ পুলিশের এই ইউনিটি বিশ্বের একমাত্র সম্পূর্ণ মহিলা পুলিশ ইউনিটি ছিল, যা ডিআর কঙ্গো স্থানীয় নারী ও শিশুদের সুরক্ষা এবং লিঙ্গভিত্তিক সহিংসতা প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছিল। বাংলাদেশ পুলিশের এই ইউনিটি আগামী নভেম্বরের মধ্যে দেশে ফিরে আসবেন। এই খবর সামনে আসতেই নতুন করে বাংলাদেশ পুলিশ এবং সেনাবাহিনীর মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে বলেই জানা যাচ্ছে। কিন্তু কেন এমন সিদ্ধান্ত নিল জাতিসংঘ? দাবি করা হচ্ছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সরকার জাতিসংঘকে দেওয়া আর্থিক অনুদানের পরিমাণ কমানোর একেবারে সিদ্ধান্ত নেওয়ার পরই একেবারে ব্যয় সংকোচের পথে হাঁটতে বাধ্য হয়েছে আন্তর্জাতিক সংস্থাটি। সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে, মোট 9টি দেশে কর্মরত 25% শান্তি রক্ষাকে অর্থাভাবের কারণে ফেরত পাঠানো হচ্ছে। এও জানা যাচ্ছে, প্রায় 13 থেকে 14 হাজার সেনা এবং পুলিশ কর্মীকে ফেরত পাঠানো হবে দেশের নিজের দেশে। এও জানা যাচ্ছে, প্রায় 13 থেকে 14 হাজার সেনা এবং পুলিশ কর্মীকে ফেরত পাঠানো হবে নিজের দেশে। উল্লেখ্য, গত মে মাসে 6,900 জন কর্মী এবং আধিকারিককে চাকরি থেকে ছাঁটাই করার সিদ্ধান্ত নিয়েছিল জাতিসংঘ। কিন্তু জাতিসংঘের এই সিদ্ধান্তে বিশ্বজুড়ে শান্তিরক্ষায় বাংলাদেশের পুলিশের দীর্ঘদিনের ভূমিকা এবং ভবিষ্যৎ অংশগ্রহণ নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। বাংলাদেশ পুলিশের এই কর্মকর্তার বক্তব্য, এই ইউনিটি 3 দশক ধরে দেশের গর্বের প্রতীক ছিল। সরকারের অপর্যাপ্ত পদক্ষেপের কারণে এটি শেষ হয়ে যাচ্ছে। এটি একটি গুরুতর আঘাত। বাংলাদেশ পুলিশের এক মহিলা অফিসার বলছেন, আমরা জাতিসংঘের সিদ্ধান্ত প্রভাবিত করতে পারিনি, কারণ আমাদের প্রস্তুতি ছিল না। এখন পুলিশ সম্পূর্ণভাবে কোণঠাসা হয়ে পড়েছে। উল্লেখ্য, বাংলাদেশ সেই 1989 সাল থেকে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ করছে। এখনো পর্যন্ত ওই দেশের মোট 21,444 পুলিশ সদস্য 23টি মিশনে অংশ নিয়েছেন, যার মধ্যে 22 জন শহীদ হয়েছেন। বলা যায়, বাংলাদেশ সেনা এবং পুলিশ বাহিনীতে শান্তিরক্ষা মিশনে যাওয়া নিয়ে এক সুস্থ প্রতিযোগিতা হয়, কারণ এই মিশনে একবার তুলতে পারলেই মোটা টাকা পকেটে আসবে আর সেই সঙ্গে সম্মানও বাড়বে। কিন্তু আন্তর্জাতিক খিলাড়ি মোহাম্মদ ইউনূসের আমলে বাংলাদেশের মান সম্মান একে একে ডুবছে। বিশ্বের একাধিক দেশ যেমন বাংলাদেশিদের ভিসা দিতে অস্বীকার করছে, তেমনি অবৈধ বাংলাদেশিদের তাড়াতে উদ্যোগী বহু দেশ। সম্প্রতি ইটালিও একই ঘোষণা করেছে। এবার শান্তিরক্ষা মিশন থেকে দুঃসংবাদ, যা আন্তর্জাতিক মঞ্চে ইউনূসের গ্রহণযোগ্যতা নিয়ে উঠছে প্রশ্ন।
প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসছে জুলাই সনদ নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ আরও স্পষ্ট হয়ে উঠল। এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। আপনারা জানেন যে গতকাল জাতীয় ঐক্যমত্য কমিশনের সর্বশেষ বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং আয়োজকরা এই বৈঠকটিকে বলছেন যে ধন্যবাদ জ্ঞাপন বৈঠক। কিন্তু এই বৈঠকটা শেষ হয়েও হইল না শেষ, এমনটাই প্রতীয়মান হচ্ছে। কারণ বৈঠক শেষে যেটি বোঝা গেল যে এই বৈঠকে জুলাই সনদ স্বাক্ষরে প্রস্তুত বিএনপি, স্পষ্ট করেনি জামাত, শর্ত দিয়েছিল এনসিপি এবং সই করবে না পাঁচটি প্যাট সর্বস্ব ছোটখাটো দল, এমনটাই উঠে এলো গতকালকের বৈঠকে। জুলাই জাতীয় সনদ ও এর বাস্তবায়ন নিয়ে দলগুলোর মতভেদ গতকালকে আরও স্পষ্ট হয়েছে। আমি শুরুতেই যেটি বললাম, গতকাল জাতীয় ঐক্যমত্য কমিশনের জরুরি বৈঠকে নেতারা প্রধান উপদেষ্টা ও কমিশন সভাপতি ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনেই রাজনৈতিক দলের নেতারা সনদ নিয়ে তাদের ভিন্ন ভিন্ন অবস্থান তুলে ধরেন। যদিও ফরেন সার্ভিস একাডেমিতে হওয়া বৈঠকটি ধন্যবাদ জ্ঞাপনের জন্য ডাকার কথা বলা হয় কমিশনের তরফ থেকে। এই বৈঠকের পর দলগুলোর নেতারা সাংবাদিকদের সঙ্গে আলাপে তাদের আগের অবস্থানই তুলে ধরেন। জুলাই জাতীয় সনদের স্বাক্ষরের 2 দিন আগে রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে জরুরি বৈঠক ডাকে কমিশন। বৈঠকে কমিশন সভাপতি ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অংশ নেন। বৈঠকের পর পাঁচটি বাম ধারার দল ঘোষণা দেয় তারা জুলাই সনদে স্বাক্ষর করবে না। স্বাক্ষরের আগে বাস্তবায়ন প্রক্রিয়া স্পষ্ট করার শর্ত দিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি জানিয়েছে, অন্যথায় আলোচনা করে স্বাক্ষরের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার কথা বলেছে দলটি। স্বাক্ষরের বিষয়ে হ্যাঁ না স্পষ্ট কিছু না বলে জামাত নেতারা জানিয়েছেন, সনদ স্বাক্ষরের বিষয়ে কোনো অনিশ্চয়তা তারা দেখছেন না। তবে আগের মতো দলটির নেতারা আসছে নভেম্বরে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন প্রক্রিয়া চূড়ান্তে গণভোট দাবি করেন। একই দাবি করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। বৈঠক ও বৈঠকের পরে বিএনপির পক্ষ থেকে স্পষ্ট করেই বলা হয়েছে, সনদের সবার সব মতামতই থাকছে। অর্থাৎ এটি স্পষ্ট যে জুলাই সনদ নিয়ে বিভেদ আরও জোরালো হলো, স্পষ্ট হলো। যদিও সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে আগামীকাল জুলাই সনদ স্বাক্ষর হবে, কিন্তু শেষ পর্যন্ত আদৌ কি হবে সেটি নিয়ে বড় ধরনের প্রশ্ন আছে। এবং এই সনদ বাস্তবায়ন কি হবে, বাস্তবায়ন নিয়ে জামাত এনসিপির বিভেদ, আবার বিএনপি মনে করছে, বিএনপি বলছে যে আগামী সরকার, আগামী সংসদ এটি বাস্তবায়ন করবে। শেষ পর্যন্ত কি হবে আমরা নিশ্চয়ই দেখবার জন্য অপেক্ষা করছি। আগামীকাল কি ঘটতে যাচ্ছে, জুলাই সনদ কি আদৌ স্বাক্ষর হতে যাচ্ছে নাকি হতে যাচ্ছে না, সেগুলো দেখবার জন্য আগামীকাল পর্যন্ত আমাদের নিশ্চয়ই অপেক্ষা করতে হবে। অবশ্য গতকালকে এনসিপি সুস্পষ্ট করে জুলাই সনদে স্বাক্ষর করা না করা বিষয়ে কোনো কিছু না জানালেও আজকে তারা একটি সাংবাদিক সম্মেলন করেছে এবং সাংবাদিক সম্মেলন করে মূলত তিনটি দাবি জানিয়েছে। এই দাবির সারমর্মের কথা যদি আপনি বলেন যে তারা এখনই জুলাই সনদের আইনি ভিত্তি চায়, এমনকি গণভোট করে হলেও আইনি ভিত্তি চায়, নইলে তারা আগামীকাল স্বাক্ষর হতে যাওয়া জুলাই সনদে স্বাক্ষর করবে না বলে জানিয়ে দিয়েছে। তাদের দাবিগুলো কি সেটি একটু আমরা যদি দেখে নেই। যে দাবি এক, জুলাই সনদ বাস্তবায়ন আদেশের খসড়া স্বাক্ষর অনুষ্ঠানের আগেই প্রকাশ করতে হবে। জুলাই সনদ বাস্তবায়ন আদেশের খসড়া জনগণের সার্বভৌম অভিপ্রায় অনুসারে সরকার প্রধান হিসেবে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস জারি করবেন। জুলাই সনদের বৈধতার উৎস হতে হবে জুলাই গণ অভ্যুত্থান। দাবি দুই, জুলাই সনদের 84টি সংস্কার নিয়ে গণভোট হবে। এতে নোট অফ ডিসেন্টের আলাদা কোনো কার্যকারিতা থাকবে না। গণভোটের প্রশ্ন কি হবে তা আগেই চূড়ান্ত করতে হবে এবং তা রাজনৈতিক দলগুলোকে দেখাতে হবে। দাবি তিন, গণভোটের মাধ্যমে জনগণ যদি জুলাই সনদের পক্ষে রায় দেয় তবে নোট অফ ডিসেন্টের কোনো কার্যকারিতা থাকবে না। গণভোটের রায় অনুযায়ী আগামী নির্বাচিত সংসদ তাদের ওপর প্রদত্ত সাংবিধানিক ক্ষমতা বলে সংবিধান সংস্কার করবে এবং সংস্কারকৃত সংবিধানের নাম হবে বাংলাদেশ সংবিধান 2026। এই বিষয়গুলো নিশ্চিত না করে জুলাই সনদ করা হলে তা জনগণের সঙ্গে ছল চাতুরি করা হবে বলে মনে করে এনসিপি। এনসিপি নেতা নাহিদ ইসলাম বলেছেন, জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া অর্ডারে স্বাক্ষর করা মূল্যহীন হবে। সেই বিষয়টি নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা অনুষ্ঠানে অংশীদার হব না। অর্থাৎ জুলাই সনদ নিয়ে সরকারি দল, সরকার সৃষ্ট দল এবং এটিকে কিংস পার্টি বলা হয় এনসিপি, একটা অনিশ্চয়তার দোলাচলে দুলছে। অর্থাৎ জুলাই সনদকে আদৌ আগামীকালকে কি হবে, এই প্রশ্নটা।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।